চারিদিকে এখন ডিভোর্স, ব্রেকআপ, ডিভোর্স, ব্রেকআপ, এই সব কিছুর ধুম পড়ে গেছে। অথচ প্রেম করে ছাড়াছাড়ি হলে তাকে বলে ব্রেকআপ, বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার। ব্রেকআপে মানুষ নাক সিটকায় না, অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা, নানান বাজে কথা। আর সে যদি মেয়ে হয় তাহলে তো আর দেখতে হবে না, সে একেবারেই অচ্ছুত। কিন্তু কেন? ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটা কি একটু ভাবুন। দুটোই তো বিচ্ছেদ। পাঁচবার প্রেম করে সেখান থেকে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে কাছের করে নেয় কত সহজেই, তার অতীত জেনেও। পাঁচ দশটা প্রেম করে, ফুর্তি আনন্দ করে, বিছানা শেয়ার করেও কেউ যদি ধোয়া তুলসী পাতা হয়ে যায়, তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটাতেই কেন শিলমোহর পড়বে? আসলে সেটাতেই তখন স্ট্যাম্প পড়ে, তখন সে হয়ে যায় ডিভোর্সি। বাহ বাহ রে বাহ! অথচ এও জানি তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশন ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটি। অথচ ডিভোর্সে মেয়েটা তার নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীন, তার সাথে প্রেম নয় বরং ছল ছুতো করে সুযোগ নেওয়া যেতে পারে, তার থেকে সুবিধা নেওয়া যেতে পারে, কিন্তু কোনো মতেই সম্পর্ক তৈরি করা যাবে না। সম্পর্কে যেতে বললেই নৈব নৈব চ। হ্যাঁ, এটাই হয়। দশবার প্রেম করে দশবার ছেড়ে দেয়া যায়, মনোরঞ্জনের জন্য সব কিছু করা যায়, ইচ্ছে হলে থাকা যায়, ইচ্ছে হলে ছাড়া যায়, একজনের সাথে প্রেম করতে করতে অন্য একজনের সাথেও সম্পর্ক রাখা যায়, ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলা যায়, ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায়, নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন মজা নেয়ার জন্য ওয়ো বুক করা যায়।
আজ এর প্রেমিক সেজে কাল ওর প্রেমিকা হিসেবে, ভাবা যায় কত অপশান। এসব করে ছাড়াছাড়ি হলে সেটাকে শুধু বলে ব্রেকআপ। তারপর গঙ্গার জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নেয়া। আহা, কি অপূর্ব ঘটনা! ডিভোর্স তো নয়, ব্রেকআপ তো। আবার নতুন সাথী খোঁজো। ব্রেকআপের তো কোনো দাগ হয় না, ডিভোর্সই মানেই দাগি। তখন তুমি আসামি, লোকে বলবে তুমি না ডিভোর্সি। বিবাহ বিচ্ছেদ তো বেশিরভাগ ক্ষেত্রেই দুজনের মুক্তি, কিন্তু প্রেমের বিচ্ছেদে একজনের ভয়ঙ্কর যন্ত্রণা আর অন্যজনের কেটে পড়া, সেটাই তো হয় বেশি। দায় নিতে হয় না বলেই সমাজে জবাবদিহি করতে হয় না, তাই বলেই যা খুশি করা যায়। আসলে বিচ্ছেদ মানে বিচ্ছেদই। বিয়ে ভাঙলে যেমন আদালতে যেতে হয়, তেমন প্রেম ভাঙতে গেলে যদি আইন আদালতের সাহায্য নিতে হতো, মানুষ তাহলে দশবার ভাবত। সেটা নেই বলেই কত সহজে নিজেকে শুদ্ধ করে নেওয়া যায়। বিয়ে ভাঙার নাম যদি ডিভোর্স হয়, তাহলে প্রেম ভাঙার নামও ডিভোর্স হোক। সহজেই ছেড়ে দিতে পারে বলেই আজকাল প্রেম ভীষণ সস্তা। সত্যি এত সুন্দর কথাগুলো একদম মনের মতো। লিখেছেন সরজিৎ ঘোষ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করো কিন্তু।
সরজিৎ ঘোষের লেখা মানেই অন্যরকম। কণ্ঠে আমি তুলিকা।